সুধী দর্শক মণ্ডলী, নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের খুবই শুভাকাঙ্ক্ষী বা হিতাকাঙ্ক্ষী, আমি সম্রাট। তো আমার Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আজকের আপনাদের জন্য আমার নিবেদন এবং বেশ কয়েকটি যে সমস্ত মন্ত্র আমি আপলোড করতে চলেছি সবটাই কিন্তু, তো যে প্রসঙ্গে আপনাদের বলতে গেছিলাম, আপনারা আমার শুভাকাঙ্ক্ষী বা হিতাকাঙ্ক্ষী। দেখুন ভিউয়ার্স, অন্যান্য দিনের তুলনায় আমি আজকের আপনাদের জন্য যে তন্ত্র এবং মন্ত্রটা আমি আপলোড দিতে চলেছি সেটার বিষয় হলো বশীকরণ। এই বশীকরণ নিয়ে আমার আরও কয়েকটি এপিসোড থাকবে, আরও কয়েকটি তন্ত্রমন্ত্র থাকবে, আপনারা একটু খুব ভালো করে খেয়াল করবেন, কারণ বশীকরণ তন্ত্রমন্ত্রের বিভিন্ন দিক বা প্রাসঙ্গিক ব্যাপারটা হয়ে থেকে থাকে। তো আপনারা সেটা সেই বিষয়টা একটুখানি ভালো করে খেয়াল করবেন। এবার যার যেটা লাগবে সেই বিষয়টা আপনারা কিন্তু এটাকে স্টাডি করতে পারেন। তো চলুন ভিউয়ার্স, আজকের এই প্রসঙ্গে কথা বলি। আজকের আমার যে বশীকরণ, বশীকরণ তো আপনারা এই ইউটিউবে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রচুর চ্যানেলে অনেক রকম আপনারা বশীকরণ পাবেন, কিন্তু বিশ্বাস করুন আমার এই Sofol Tontro Montro channel যখন আমি শুরু করেছিলাম তার অনেক আগের থেকে, কয়েক বছর আগের থেকে আমি কিন্তু ইউটিউবে ধারাবাহিকভাবে বিভিন্ন চ্যানেল আমি কিন্তু ফলো করেছি বা দেখেছি। এরা শুধু মানে কি বলবো, মানে বলার মতো ভাষা আমার নেই। যাক, আমি কারোর নিন্দা মতো না করে নিজের সম্পর্কিত দুটো কথা বলেই আপনাদের কাজে আসি। সেটা হলো যে দেখুন, আজকের আপনারা দেখবেন অনেক অ্যাড দেখবেন, পেপারে দেখবেন, বড় বড় হোর্ডিং ব্যানার, প্ল্যাটফর্ম স্টেশন বা বিভিন্ন শপিং শপিং মলের আশপাশে, হ্যাঁ, গেরুয়া পোশাক পরা, গলায় রুদ্রাক্ষের মালা, অমুক বাবা তমুক তান্ত্রিক, হ্যাঁ, অমুক এই অমুক মৌলানা অমুক মৌলবী। আমি কিন্তু এদের থেকে সম্পূর্ণ আলাদা, নিজেকে সুরক্ষিত রেখেছি ঠিক একটাই ভাবে, যেমন করে যে আমার ছবি দেখে কাজ নয়, আমার পরামর্শ যেন মানুষ উপকৃত হয়। শুধু তাই নয়, আমার পরামর্শ যদি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন তাহলে once upon a time your must beginner, your must beginner, your must beginner. তো ভিউয়ার্স, আজকের আমি একটা কথা আপনাদের না বলে পারছি না। তো বশীকরণ নিয়ে আমার আজকের যে ভিডিওটা আপলোড দিচ্ছি, এরকম আরও কয়েকটা ভিডিও পরপর আমি আপলোড দেব। এর আগে আমি অনেক ভিডিও আপলোড দিয়েছি, অনেকের কাজে লেগেছে, তারা আমার সাবস্ক্রাইবার হয়েছেন, প্রচুর ভিউ লাইক পেয়েছি, এটা আপনাদের আশীর্বাদ।
তো আপনাদের মধ্যে যারা আমাকে খুব বেশি ভালোবাসেন, খুব বেশি লাইক করেন, তাদের উদ্দেশ্যে প্রথমে একটা কথা বলে রাখবো। দেখুন, স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আছে এটা একটু ভালো করে খেয়াল করবেন এবং এই মন্ত্রটি শুধু খেয়াল করলে হবে না ভিউয়ার্স, এটাকে ভালো করে একটু উচ্চারণ করে এটাকে কাজে লাগাতে হবে। কাজে কিভাবে লাগাবেন, কেমনভাবে হবে, শুধু মন্ত্রটা পড়লে মুখস্থ করলে যে কাজে লাগবে এমনটাই বৃথা কিন্তু। সে প্রসঙ্গে আসবো। তো চলুন শুরু করি। তার আগে একটা কথা আপনাদের জানিয়ে রেখে দিই ভিউয়ার্স, আপনারা সবসময় একটু খেয়াল রাখবেন, আমি প্রত্যেকটা ভিডিও আপলোড দেওয়ার সময় আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলে রাখিয়ে রাখি দেখি যে যদি আপনারা আমার চ্যানেলটি কেউ নতুন হয়ে থেকে থাকেন তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং অলে প্রেস করবেন, অল। তাহলে আমি যখন যে সমস্ত ভিডিওটা আপলোড দেব সরাসরি আপনাদের কাছে সর্বাগ্রে পৌঁছে যাবে। এটা মনে হয় খুব ভালো। তো ভিউয়ার্স, যে কথা আপনাদের বলার আরও একটা বাকি ছিল, যদি আমার এই ভিডিও আপনাদের খুব বেশি ভালো লেগে থাকে, আমি একটা অধম, একটা ন্যূনতম ছোট্ট পরিবার থেকে উঠে আসা নক্ষত্র বলবো না, একটা আগাছা, যদি আমার এই কথা, আমার ভিডিও এবং আমাদের চেষ্টা, আমার যে প্রয়াস যদি আপনাদের খুব বেশি ভালো লাগে তাহলে অবশ্যই খুব বেশি বেশি করে লাইক করবেন আর শেয়ার করবেন। কারণ আপনাদের এই লাইক আর শেয়ার এটা আগামী দিনে আমার অনেক অনেক করে বেশি করে আপনাদের জন্য অনেক ভালো ভালো সুন্দর ভিডিও আপলোড দেওয়ার একটা উৎসাহ এবং শক্তি যোগাবে। চলে আসি কাজের কথায়। আমি প্রত্যেকটা বারে খেয়াল রাখি এবং আবারও আপনাদের একটা উদ্দেশ্যে আমি একটা কথা বলে রাখি যে এতে আমি আমার বিজ্ঞাপন দিচ্ছি না, শুধু মনের একটা দুঃখের কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই ভিউয়ার্স। সেটা হলো, দেখুন, আজকের অনেকের অ্যাড যারা আপনারা দেখছেন, আমাদের কিন্তু কোনো অ্যাড পাবেন না। কিন্তু এটাও ঠিক, গ্রাম বাংলার মধ্যে এমন অনেক তান্ত্রিক জ্যোতিষী আছে না, আমি জ্যোতিষীর কথা বাদ দিলাম, তান্ত্রিকের কথা বলছি, যারা তন্ত্রমন্ত্র নিজেরা রিসার্চ করে থেকে থাকেন, তাদের মধ্যে কিন্তু আমার পরিবারের মধ্যে আমিও একজন। আমার পরিবারের বংশ পরম্পরায় তারা বহু বছর আগে থেকে বহু মানুষের অনেক অনেক তারা কাজে এসছেন, বহু মানুষ আমাদের বাড়ির প্রত্যেকটা সদস্য দিয়ে তারা উপকৃত। আর আমার কাছে যে সমস্ত কালেকশানগুলো আপনারা পাবেন সেটা কিন্তু মিশরীয়, মানে মিশরের মিশরীয় এবং বাংলা তন্ত্রমন্ত্রের সমন্বয়। এ অনেক পুরানো, অনেক পুরানো তথ্য এবং পুঁথি ঘেটে যেগুলো আমি সংগ্রহ করেছি। সবচেয়ে বড় কথা, যেটা ইউটিউবে আমি আপনাদের উদ্দেশ্যে লোড দিলাম, আপলোড দিতে চলেছি ভিউয়ার্স, বিশ্বাস করুন কোনো সন্দিহান নেই, হান্ড্রেড থাউজেন্ড পার্সেন্ট সত্য। আগে আমরা নিজেরা এটা চেষ্টা করি যে নিজেরা কিভাবে সফল হলাম, তাই আমার চ্যানেলের নাম Sofol Tontro Montro। আগে আমরা নিজেরা সফল না হলে, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত না হলে আমরা কিন্তু কখনো সে সমস্ত ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি না। তো চলুন, এটাও আমি সফল হয়েছি বলেই আপনাদের কাছে আপলোড দিতে চললাম। তো ভিউয়ার্স দেখুন, আমি আমার প্রত্যেকটা ভিউয়ার্সের উদ্দেশ্যে এবং আমার যারা চ্যানেলের শ্রোতা দর্শক মণ্ডলী তাদের প্রত্যেকের উদ্দেশ্যে আমার একটাই কথা বলার যে দেখুন, আমার স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু প্রত্যেকের উদ্দেশ্যে কিন্তু তিন তিনবার পড়ে শোনাই, কারণ উচ্চারণটা কিন্তু একটা মস্ত বড় ব্যাপার আছে। আগে আপনারা এটা শুনুন, আর দয়া করে আপনারা কিন্তু আমার এই ভিডিও যারা দেখছেন তারা কিন্তু স্কিপ করবেন না বা কাটবেন না, কারণ মন্ত্রটা মুখস্থ করলে কাজে হবে না। কীভাবে প্রয়োগ করবেন, কীভাবে এটাকে আপনি কাজে লাগাতে পারবেন সেটা কিন্তু শোনার জন্য যদি কোনো কথা বাদ চলে যায় তাহলে কিন্তু আপনার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে বন্ধু। তো আসুন কাজের কথা আসি। স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আছে একটু ভালো করে পড়ে নিন। ইন্না আতয়না শয়তান মেরি শিকল বন ব্র্যাকেটে অমুক के पास जाना, उसे मेरे पास लाना, नहीं तो तेरी बहन भंजी पर तीन তালাক। আরও দুবার পড়ছি। ইন্না আতয়না শয়তান মেরি শিকল বন ব্র্যাকেটে অমুক के पास जाना, उसे मेरे पास लाना, नहीं तो तेरी बहन ভাঞ্জি পর তিন তালাক। শেষবারের মতো ভিউয়ার্স আর একবার পড়ে শোনাচ্ছি। ইন্না আতয়না শয়তান মেরি শিকল বন ব্র্যাকেটে অমুক কে পাস জানা, উসে মেরি পাস লানা, नहीं তো তেরি বহিন ভাঞ্জি পর তিন তালাক। তো দেখুন বন্ধুরা, মন্ত্রটি ছিল কিন্তু এইটুখানি। তো চলে আসি আপনাদের উদ্দেশ্যে কাজের কথা, কীভাবে এটাকে আপনারা প্রয়োগ করবেন। ঠিক আছে, এবারে দেখুন কিভাবে এটা আপনারা প্রয়োগ করবেন। প্রথমে আপনাদের জানিয়ে রেখে দিই, যদি আমার কোনো মুসলিম ভিউয়ার্স বা ফলোয়ার্স বা আমার সাবস্ক্রাইবার যদি কেউ হয়ে থাকে থাকেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা মন্ত্রটা কিন্তু শুক্রবার থেকে শুরু করবেন। কোন সময় শুরু করবেন? শুক্রবারে জুমার নামাজের আগে। আপনাদের যেটা জুমার নামাজ হয় শুক্রবারে, সেই জুমার নামাজের আগে শুরু করবেন। এমনভাবে শুরু করবেন অন্তত জুমার নামাজের অন্তত এক ঘন্টা আগে। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তার আগের দিন অর্থাৎ শুক্র মানে বৃহস্পতিবারে আপনি যে বিছানায় শুয়ে থাকেন সেই খাট পালঙ্কের পায়ের দিকে দাঁড়িয়ে, মানে যেদিকে আপনি পায়ে মানে পা রেখে শোন আর কি, পাটা যেদিকে আপনার মুখ থাকে আর কি, পায়ের পাটা যেদিকে থাকে সেই দিকে দাঁড়িয়ে কিছুটা আখের গুড় নেবেন, নিয়ে এই মন্ত্রটা আপনি, এই যে মন্ত্রটা হয়তো আপনাদের পরিভাষাটা দোয়া বলতে পারে, হ্যাঁ তো ঠিক আছে, তো একশো তেত্রিশ বার এই মন্ত্রটা আপনি কিন্তু পড়বেন। পড়ে যে হাতে আপনি গুড় নিলেন, আখের গুড়টা, মানে কিছুটা আখের গুড় আপনাকে নিতে বলা হয়েছে কিছুক্ষণ আগে, সে আখের গুড়টা নিয়ে হাতে রাখবেন এবং একশত তেত্রিশ বার এই মন্ত্রটা পড়ে আপনি সে আখের গুড়ের উপরে ফু দিয়ে দেবেন। দিয়ে নিজের খাট বা পালঙ্ক বা খাটিয়া পায়ের দিকে, মানে ওই যে গুড়টা আর কি, পায়ে যেদিকে আপনি পা করে শোন সেদিকে খাটের পায়ার দিকে নিচের দিকে আপনি রেখে শুয়ে পড়বেন। সকালে যখন আপনি ঘুম থেকে উঠবেন সেই সময় কিন্তু এই গুড়টা ছোট ছোট ঢেলা ডেলা ডেলা করে কেটে কুটে, হ্যাঁ, মানে ছেলে মেয়েদের মধ্যে ছেলে মেয়েদের মধ্যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের মধ্যে আপনি ভাগ করে খেতে দেবেন। এইভাবে কিন্তু আপনাকে একুশ দিন করতে হবে। তারপরে এই মন্ত্রটাকে আপনি যেভাবে কাজে লাগাবেন সেভাবে কাজে লাগবে আপনার জন্য। কিভাবে? একুশ দিন করার পরে যখন বাইশ দিন হবে, এই যে অমুক বলে ব্র্যাকেটে যেটা আছে ওই জায়গাটা তখন কিন্তু আপনি সেই মহিলার নাম, আর যদি আপনি মহিলা হয়ে থাকে থাকেন তাহলে যে পুরুষকে নিয়ে আপনি চিন্তা করছেন তার নামটাই অমুকের জায়গা বসাবেন। বসিয়ে আপনি তিনবার পড়বেন, তিনবারই মন্ত্রটা আপনি পড়বেন। পড়ে আপনি নিজের শরীরে ফুঁক দেবেন আর সামনের দিকে তিনবার এরকম করে ফুঁক দেবেন। দেখুন দশ দিনের মধ্যে কিন্তু আপনি হান্ড্রেডে thousand percent guarantee, not warranty, অবশ্যই আপনি কিন্তু সুন্দর একটা প্রতিক্রিয়া পাবেন। তো এই ক্ষেত্রে বলে রাখা ভালো, নিয়মটা কিন্তু একই, কিন্তু আমার হিন্দু ভাই যারা আছেন তো এবং অন্যান্য কমিউনিক মানে অন্যান্য মানে সম্প্রদায়ের মানুষ যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি বলে রাখবো, তাদের ক্ষেত্রে কিন্তু এটা শনিবার শনিবার ঠিক দুপুরের পরে, মানে দুপুর সাড়ে বারোটা মানে বারোটা একত্রিশের পরে কিন্তু আপনারা এটা শুরু করতে পারেন, কিন্তু নিয়মটা একই। তো আশা করি আপনাদের বোঝাতে পারলাম। আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আর ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, আপনাদের রিকোয়েস্ট করে বলছি আমি, আপনারা আমার এই ভিডিও যদি আপনাদের সত্যি খুব ভালো লেগে থাকে, আমার প্রয়াসটা বা আমার চিন্তাভাবনাটা আপনাদের জন্য কিন্তু আপনাদের জন্য মানে অনেক বেশি বেশি যাতে কাজ করার সাহস বা শক্তি খুঁজে পায়, তার জন্য আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং খুব বেশি বেশি করে লাইক ও শেয়ার করুন। আজকের এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আমার আগামী দিনে আরও অনেক বশীকরণ মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন। আপনাদের শুভকামনা করে Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপাতত আমি বিদায় নিলাম। Good bye.